তুমি বিপদে পড়েছো, তবুও তুমি এই দোয়া বলো, আল্লাহর বড়ত্ব বয়ান করো, আল্লাহর তারিফ করো। যেই কোনো অসুবিধা তোমার হয়ে যাক না কেন বেটা, এই দোয়াটা তুমি পড়বে। তুমি জেনে রাখো রে বেটা, আজকে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা মখলুককে যে খাবারগুলো দেন, এই দোয়ার বদৌলতে দিয়ে থাকেন, এই দোয়ার বদৌলতে দিয়ে থাকেন। বান্দা আল্লাহর বড়ত্ব বয়ান করবে এবং আল্লাহর তারিফ করবে, প্রশংসা করবে। দুটো আদেশ দিয়ে দিলাম ওসিয়ত স্বরূপ, বেটা রে, দুটো জিনিস থেকে তুমি বেঁচে থাকবে রে। ওয়া আনহাকা আনিশ শিরকি ওয়াল কিবরে। প্রথম নাম্বার হলো বেঁচে থাকার জন্য তোমাকে যেটা দিচ্ছি ওসিয়ত শোনো, তুমি শিরক থেকে বেঁচে থাকবে। ওই মহান রবের সঙ্গে কোনোদিন কাউকে শরীক করবে না। আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবে না, আল্লাহর আসনে কখনো কাউকে বসাবে না। আল্লাহকে তুমি জানো মালিক, আল্লাহকে জানো রব, আল্লাহকে জানো ইলাহ, উলুহিয়াত রুবুবিয়াত সব আল্লাহর, আসমা ওয়া সিফাত সবটার উপরে তুমি ঈমান রাখো যে আল্লাহ তোমার পালন কর্তা, সে আল্লাহই হচ্ছে ইবাদতের যোগ্য। যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহই হচ্ছেন ইবাদতের যোগ্য। তুমি আল্লাহর খাবে, অন্যের ইবাদত করবে, এটা তোমার জন্য শোভা খাবে না। এই বেটা, এই ওসিয়তটা তুমি কানে তুলে নাও। সদাই সর্বক্ষণ, প্রতি টাইম, প্রতিটা মুহূর্তে তুমি তোমাকে নিজেকে বাঁচিয়ে রাখবে, শিরক নামে পাপ থেকে বাঁচিয়ে রাখবে রে বেটা। শিরকের মতো গুনাহ তুমি করবে না। এবারে দ্বিতীয় নম্বর যেটা, সেখান থেকে তুমি বেঁচে থাকবে, সেটা হলো কিবর। ওয়া আনহাকা আনিশ শিরকি ওয়াল কিবরে। দ্বিতীয় নম্বর বেঁচে থাকার জন্য বেটারে তোমাকে আমি যেটা বলছি সেটা হলো কি, তুমি অহংকার থেকে বেঁচে থাকবে। ভালোভাবে শোনেন, কর্ণপাত করে, তাহলে বুঝতে পারবেন যে অহংকার কাকে বলা হয়। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে দুটো জিনিস থেকে বেঁচে থাকতে বললেন, একটা হচ্ছে শিরক আর একটা হচ্ছে কি? কিবর, অহংকার। জি, অহংকার থেকে বেঁচে থাকবে বেটা। এবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তো শুনছেন সাহাবায়ে কেরামেরা। জি, এবারে রাবি বলছেন, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর রসুল যখন এই কথা বললেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো শিরক কাকে বলে এটা তো জানি, আমরা শিরক সম্পর্কে আমাদের তো জ্ঞান আছে গো আল্লাহ, আল্লাহর রাসূল, কিন্তু কিবর কাকে বলা হয়, এই অহংকার কাকে বলা হয়, এটা আমরা জানি না। আল্লাহর নবী এবার বলতে শুরু করলেন, আল কিবরু সাফাহুল হাক্কি ওয়া গামসুন নাস। এ উম্মতেরা শোনো, এ আমার সাহাবীরা তোমরা শোনো, হককে প্রত্যাখ্যান করা, হককে সত্যকে পরিত্যাগ করার নাম হচ্ছে অহংকার। হককে প্রত্যাখ্যান করার নাম হচ্ছে অহংকার। আর অহংকার বশত মানুষকে হেয় মনে করার নাম, তুচ্ছ মনে করার নাম হচ্ছে, তুচ্ছ মনে করা হচ্ছে অহংকার।
এরই নাম হচ্ছে অহংকার। ইন্না লিল্লাহ। কি ব্যাপার, লাইন তো আছে নাকি? না, ও লাইন নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আলহামদুলিল্লাহ। যে অহংকার, তাহলে হককে প্রত্যাখ্যান করার নাম হচ্ছে অহংকার। এবার এখানে বুঝে যান, আপনি জানেন নামাজ পড়তে হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশ, এটা হচ্ছে হক, এটা হচ্ছে সত্য। আপনাকে আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, এটা হচ্ছে সত্য, সত্য বাণী। আপনাকে রোজা রাখতে হবে, এটা হচ্ছে সত্য, এটা হচ্ছে হক। আপনি এবার কি করলেন? এগুলোর উল্টো করে দিলেন, পরিত্যাগ করলেন। এগুলিকে আপনি কি করে দিলেন? প্রত্যাখ্যান করলেন, অহংকার করে আপনি এগুলিকে ছেড়ে দিলেন। এরই নাম হচ্ছে অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, হক কারে বলা হয়, সত্য কি তোমরা শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে বান্দা, তোমরা কি করো? ঈমান আনো এবং সৎকর্ম করতে থাকো, ঈমান আনো এবং সৎকর্ম করতে থাকো। বান্দা শুনে নাও, শুনে নাও, নবী মুহাম্মাদের উপরে আমি আল্লাহ যেটা নাজিল করেছি, যে আদেশ যে নিষেধ তাকে দিয়েছি, আমার পক্ষ থেকে যেটা আমি আল্লাহ, আমি মুহাম্মাদের উপরে নাজিল করেছি, এটাই হলো হক, এটাই হলো সত্য। মির রাব্বিহিম ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে হক, এটাই হচ্ছে সত্য বাণী। এটার উপরে তুমি ঈমান রাখো, এটাই হলো হক। আর আমার নবী বলেন, যে ব্যক্তি হককে পরিত্যাগ করে দেবে, হককে পরিত্যাখ্যান করে দেবে, হককে ছেড়ে দেবে, এরই নাম হচ্ছে অহংকার। এ বাবা, আজকে পৃথিবীর বুকে আপনি আমি আল্লাহর হুকুমকে মানি না, নবীর দেখা পথকে চলি না, নবীর দেখা কালেমা, নবীর দেখা রাস্তা আমরা অবলম্বন করি না। আমি আপনি আছি কোথায়? আমি আপনি অহংকারের সাগরে ডুবে আছি। আপনার আমার পরিণাম কি হতে পারে এবারে বলেন। বিশ্বনবী বলেন, রে উম্মাত উম্মতিরা, তোমরা শোনো, যার অন্তরে সরিষা সম পরিমাণ, বিন্দু পরিমাণ অহংকার থাকবে রে, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, যাবে না, ওর ঠিকানা হয়ে যাবে জাহান্নাম।
ওর ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। যারা হককে পরিত্যাগ করবে, হক বাণীকে যারা মানবে না, তাদের ঠিকানা হবে জাহান্নাম। জি, আমার আপনার পূর্বে কত মানুষ এসেছে, কত উম্মাত চলে গেছে, কত কওম এসেছে, যারা হককে পরিত্যাগ করেছে, সত্যকে পরিত্যাগ করেছে, আল্লাহ তাআলা তাদের পরিণাম ঠিক রাখেননি, তাদেরকে দেখিয়ে দিয়েছেন।
আমি আপনি যদি হককে পরিত্যাগ করে দিই, তাহলে অহংকারে আমি আপনি ভেসে আছে। এ বাবা, এবার আপনাকে বলি শুনে নেন, যার ভেতরে অহংকার থাকবে সে ব্যক্তি কখনো জান্নাতি হতে পারে না। আল্লাহর আদেশকে যে মানবে না, এ ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারে না। যে আল্লাহর আদেশকে পরিত্যাগ করে দিবে, ওর ভিতরে অহংকার আছে বলে তো আল্লাহর হুকুম মানলো না। যে মালিক তারে সৃষ্টি করলো, যে মালিক তারে বানালো, যে মালিক তারে খাবার দেয়, সেই বান্দা সেই মালিকের কথা শুনে না। এর মানে ওর ভিতরে অহংকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে অহংকারের কারণে তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। তাকে তার যে মর্যাদা ছিল ওই মর্যাদা থেকে তাকে লাথি মেরে ফেলে দিয়েছেন, তাকে মারদুদ শয়তান বলে ঘোষণা করে দিয়েছেন। সে কি করেছিল? অহংকার করেছিল। কি বলে অহংকার করেছিল? একটু ঘটনাটা আপনাকে বলি। আমার আল্লাহ বলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি যখন আদমকে সৃষ্টি করলাম, আদমকে বানালাম, নিজ হাতে আদমকে বানালাম, সৃষ্টি করলাম আদমকে, সৃষ্টি করার পরে আমি ফেরেশতাদেরকে আদেশ করলাম যে একটা সম্মানের সাজদা করে দাও সবাই। এই জন্য যে আল্লাহ তাআলা কিছু সওয়াল করেছিলেন ফেরেশতাদেরকে, তারা জবাব দিতে পারেনি। আদম আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, সংক্ষেপে বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন, তোমরা একটা কাজ করো, এই আদমকে তোমরা একটা সম্মানের সাজদা করে দাও।
সবাই এক এক করে সাজদা করতে শুরু করলো। কার সামনে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে। সবাই সাজদা করলো, সম্মানার্থে সাজদা করলো। আল্লাহর আদেশ, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, সবাই সাজদা করেছে, আবা ওয়াস্তাকবারা, করেনি কে? ইবলিস, ইল্লা ইবলিসা, ইবলিস ব্যতীত। ইবলিস ব্যতীত সে কি করে? সবাই, সমস্ত ফেরেশতা বর্গরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করেছিল, ইবলিস করেনি। সে কি করেছিল? অস্বীকার করেছিল আল্লাহর আদেশকে। আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকার করেছিল আর অহংকার করেছিল, আল্লাহর হুকুমকে অমান্য করে দিয়েছিল, আল্লাহর হুকুমকে অপরিত্যাগ করে দিয়েছিল। অহংকারে বশত অহংকার করেছে, আল্লাহর হুকুম মানেনি।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কাকে? ইবলিসকে। এই ইবলিস, মা মানাআকা আল্লা তাসজুদা আমারতুকা। এই ইবলিস, কে তোমাকে মানা করলো, কে তোমাকে নিষেধ করলো? আমার এই হুকুমকে অমান্য করে দিলে, তুমি কেন সাজদা করলে না?
সে জবাব দিয়েছিল, ইবলিস জবাব দিয়েছিল, আনা খায়রুম মিনহু, আনা খায়রুম মিনহু, খলাকতানি মিন নার।
এ আল্লাহ, তুমি আমাকে তৈরি করেছো, আমি তার থেকে উত্তম, তার থেকে দামি। আমাকে তুমি তৈরি করেছো আগুন দিয়ে, আগুন দিয়ে আমাকে তৈরি করেছো। আর এই আদমকে তুমি তৈরি করেছো, ওয়া খালাকতাহু মিন তিন, ওয়া খালাকতাহু মিন তিন। আর তুমি আদমকে সৃষ্টি করেছো মাটি দিয়ে। আমি আগুন হয়ে এই মাটিকে কি করে সাজদা করতে পারি? আমি সাজদা করতে পারি না। এই বলে ইবলিস অহংকার দেখালো, নিজেকে বড় মনে করলো, নিজেকে তৈরি মনে করলো আগুনের। আর আগুন বলে সে স্বীকার করে বলল যে, আল্লাহ, তুমি আমাকে আগুন দিয়ে তৈরি করেছো, আমি মাটিকে সাজদা করতে পারি না, পারি না, পারি না। নবীজি আমার বলেছেন, এ উম্মত, উম্মতেরা শুনে নাও, যে তুমি অহংকার বশত কাউকে ছোট মনে করবে, এরই নাম হচ্ছে অহংকার। ইবলিস অহংকার করলো, আল্লাহ তাআলা বললেন, যাও, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তোমাকে যে মর্যাদা দেওয়া হয়েছিল সেই মর্যাদা আর তোমাকে দেওয়া হবে না, হবে না, হবে না। তুমি হয়ে গেলে মারদুদ রাজিম শয়তান, তুমি এখান থেকে চলে যাও। লাঞ্ছিত অপমানিত হয়ে আল্লাহ তাআলা ইবলিসকে সেখান থেকে ভাগিয়ে দিলেন। যে মর্যাদায় রেখেছিলেন ওই মর্যাদা আর পেল না। তার নামে ঘোষণা করে দিলেন আল্লাহ তাআলা, তুমি চির জন্মের জন্য জাহান্নামী হয়ে গেলে। এ বাবা, আপনাকে এবার বলি, যে ব্যক্তি পৃথিবীর বুকে অহংকার করে চলবে, আল্লাহর হুকুমকে অমান্য করবে, এরই নাম হচ্ছে অহংকার। আর অহংকার করে যদি পৃথিবীর বুকে কেউ বিচরণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসে না, বাসে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি?
বান্দা, অহংকার করে চলো না, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে বান্দা শুনে নাও, পৃথিবীতে তোমার কিছু নাই, তুমি কিসের গৌরব দেখাবে রে বান্দা? তুমি লাঠির গৌরব দেখাবে, তোমার ছেলে সন্তানের গৌরব দেখাবে, তুমি রক্তের গৌরব দেখাবে, তুমি তোমার জমি জায়গার অহংকার দেখাবে রে বান্দা। তোমার কি আছে বলো, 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 তোমার কিছু নয়, কিছু নয়। অতএব বান্দা রে, তুমি অহংকার করে পৃথিবীতে চলো না, অহংকার করে পৃথিবীতে চলো না, এটা তোমার জন্য শোভা খায় না। আমি আল্লাহ তাআলা তোমাকে বলে দিচ্ছি বান্দা শোনো, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। বান্দা রে, যে ব্যক্তি পৃথিবীর বুকে অহংকার করে বিচরণ করবে, অহংকার করে চলবে, রূপের অহংকার দেখাবে, ধনের অহংকার দেখাবে, আর কি বলে বাড়ি গাড়ির অহংকার দেখাবে, এ বান্দা শুনে নাও, তোমার এই অহংকার তোমাকে পতন ঘটিয়ে দেবে। তোমাকে আমি আল্লাহ তাআলা ভালোবাসবো না। আল্লাহ যাকে ভালোবাসবেন না, আল্লাহ যে বান্দাকে পছন্দ করবে না, সে কি কোনোদিন জান্নাত লাভ করতে পারবে? কোনোদিন পারবে না, পারবে না। তাই আমার আল্লাহ বলেন, বান্দা, যদি আমার বান্দা হতে চাও, রহমান, আমি আমার প্রকৃত বান্দা হতে চাও, তো পৃথিবীর বুকে তুমি অহংকারকে ত্যাগ করে দিয়ে আজিজি ইনকিসারের সাথে দুনিয়ায় চলো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দা, অহংকার করে চলে তোমার কোনো লাভ দেবে না। অহংকার করবে দুদিনের দুনিয়া, তোমাকে প্রেরণ করেছি, আবার চলে আসবে বান্দা। তোমাকে টান দেব, টান দিলেই চলে আসতে হবে, কোনো উপায় হবে না, কোনো ক্ষমতা তোমার থাকবে না।